ট্রফিদাতা মৃণাল মিস্ত্রি, সুন্দর হালদার, মীর রবিউল এবং প্রতিটি খেলায় ম্যান অফ the match দিয়ে সহযোগিতা করেছেন মীর তাজু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি এই সকল সহৃদয় ব্যক্তিদেরকে সুন্দরভাবে আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়ানোর জন্য। বলতে বলতে রেফারি মহাশয় হুইসেলের মধ্যে দিয়ে শুরু হচ্ছে আজকে টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। বল পায়ে জ্যোতিষপুর দাদাগিরি ভিআইপি সংঘ, চলছে বল দখলের লড়াই। সুন্দরভাবে একটি কিন্তু গোল করে দিল, একেবারে সেই একই রকম খেলা দেখলাম।
এবং সুন্দর একটি গোল দেখলাম
আবারও ফাইভ টাচা একটি গোল আমরা দেখতে পেলাম। দুর্গা মণ্ডপ সুন্দরভাবে গোলটি করে তারা ক্ষমতায় ফিরে এলো।
দুর্গা মণ্ডপ একটি গোল করে সমতা ফিরিয়ে আনলো।
এক শূন্য গোলে এগিয়ে গেল দুর্গা মণ্ডপ।
গোলের ফলাফল এক শূন্য।
মামা ভাগ্নে একাদশ পিছিয়ে পড়েছে জ্যোতিষপুর দাদাগিরি ভিআইপি সংঘ। দেখা যাক গোল শোধ করে তারা সমতায় ফিরতে পারে কিনা।
দুর্গা মণ্ডপে খেলা করছে বিজন, তন্ময়, সুরজিৎ, ভোলা, বিশ্বজিৎ। আবার একটি গোল
আবার একটি কিন্তু গোল করে দিল দুর্গা মণ্ডপ মামা ভাগ্নে সংঘ।
দুর্গা মণ্ডপ, দুর্দান্ত গোল দেখিয়ে গোলের ফলাফল দুই শূন্য।
দুটি গোল করে এগিয়ে গেল দুই শূন্য গোলে। মামা ভাগ্নে একাদশের সময় খুব ভালো যাচ্ছে জ্যোতিষপুর দাদাগিরি ভিআইপি সংঘের।
চলছে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের গোলের ফলাফল দুই শূন্য। দুর্গা মণ্ডপ দু দুটি গোল করেছে, অসাধারণ খেলা দেখাচ্ছে। চলছে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। চলছে দুর্ধর্ষ লড়াই, গোলের ফলাফল দুই শূন্য দুর্গা মণ্ডপ। বিপরীতে আছে জ্যোতিষপুর ভিআইপি দাদাগিরি, তারাও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক সেখান থেকে তাদের গোলের ফলাফল শূন্য, তারা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা।
আবারও দুর্গামণ্ডপ সুন্দর ছকে তারা এগিয়ে চলেছে, দারুণ ছন্দে আছে। একটু দর্শকদেরও দেখিয়ে দেবো, সারাদিনের সকাল থেকে রোদকে উপেক্ষা করে সমস্ত দর্শকরা এই খেলাকে উপভোগ করছে। সেখান থেকে আবারও গোলের সুযোগ তৈরি করেছিল কিন্তু ভিআইপি একাদশ। বল পায় দুর্গামণ্ডপ, এগিয়ে চলেছে, দারুণ ছন্দে আছে তারা। সেখান থেকে দেখা যাক গোল করতে পারে কিনা, গোলের সুযোগ কিন্তু তৈরি করছে দুর্গামণ্ডপের সুরজিৎ। বল পায়, গোলকিপার আছে মান্নান দুর্গামণ্ডপের, এবং আরও একটি কিন্তু গোল হয়ে যেতে পারতো এটি। চলছে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচ, ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট, উত্তর চুনাখালী সুদীপ্ত স্মৃতি সংঘের পরিচালনায় যে দুই দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, আজ প্রথম দিন, প্রথম দিনের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। মাঠের সুন্দর পরিবেশ, বিনা পয়সায় পাউডার উঠছে, চলছে খেলা, আকর্ষণীয় ফুটবল ম্যাচ। গোলের ফলাফল দুই শূন্য, দুর্গামণ্ডপ দুই, বিপরীতে জ্যোতিষপুর ভিআইপি একাদশ। তারা একটিও গোল করতে পারেনি। সেখান থেকে গোলের শট আবারও, কিন্তু গোলকিপার দুর্দান্ত সেভ দিয়ে দিল। চলছে হাই ভোল্টেজ একটি ম্যাচ। সেখান থেকে ভিআইপি একাদশ জ্যোতিষপুর তারা কিন্তু গোলের সুযোগ তৈরি করছে, দেখা যাক এখান থেকে তারা সমতা ফিরে আনতে পারে কিনা। না, গোল হয়নি।
এগিয়ে রয়েছে দুর্গামণ্ডপ মামা ভগ্নী একাদশ, পিছিয়ে রয়েছে জ্যোতিষপুর দাদাগিরি ভিআইপি সংঘ।
বল বয়, জল বয়, একটু মাঠের মধ্যে জল নিয়ে যাও, জল বয়।
চলছে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট, সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আজকের
আজকের ফুটবল টুর্নামেন্ট শেষ হওয়ার পরে কিন্তু একটি জনপ্রিয় খেলা আমরা উপহার দেব। উত্তর চুনাখালী আদিবাসী সুদীপ্ত স্মৃতি সংঘের ব্যবস্থাপনায় ঠিক ছটা তিরিশ মিনিট পরেই দেখতে পাবেন চার দলীয় ভলিবল টুর্নামেন্ট।
চলছে আকর্ষণীয় ফুটবল ম্যাচ, যে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট উত্তর চুনাখালীর আয়োজনে সুদীপ্ত স্মৃতি সংঘের পরিচালনায়।
নামি দামি খেলার সমন্বয় বাছাই করা চারখানি টিমকে নিয়ে ভলিবল টুর্নামেন্ট আমরা উপহার, সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি খেলা এবং সবার ভালো লাগার মতো সুন্দর একখানি টুর্নামেন্ট আমরা।
আবারও বল পায় দুর্গা মণ্ডপ, এগিয়ে চলেছে ভিআইপি একাদশ, সেখান থেকে কিন্তু বারে বারে সুযোগ তৈরি করছে, মিস করে দিল। আবারও ভিআইপি একাদশ, তারা দুর্দান্ত গোলের সুযোগ তৈরি করেছিল আবারও, এবং আবারও গোলের সুযোগ তৈরি করে দিয়েছিল, কিন্তু
আরও একটি কিন্তু গোলের সুযোগ পেয়েছিল দুর্গা মণ্ডপ মা ভবানী একাদশ, কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারেনি। অর্থাৎ খেলার ফলাফল দুই শূন্য।
সুন্দর একটি গোলের সুযোগ তৈরি করেছে, দেখা যাক এখান থেকে গোল হবে কিনা।
আয়োজক কমিটির কাছ থেকে করতে হবে, মানতে নিতে হবে আর টাকা মারতে হবে কেন কোনো thank you বলার জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা আছে পরের বছরের, পরের বছরের পরের দিনে যোগাযোগ করতে হবে।
সেখান থেকে আবারও কিন্তু সুযোগ তৈরি করেও গোল করতে পারলো না কিন্তু ভিআইপি একাদশ। আবারও বল পায়ে উঠছে সুরজিৎ, সেখান থেকে দেখা যাক গোল হয় কি না। আবার মিস করে দিল কিন্তু। অনেক দূর থেকেও কিন্তু অনেক দর্শক এই খেলাকে উপভোগ করছে বিভিন্ন প্রান্ত থেকে, তাদেরকেও একটু দেখিয়ে দেবো। গোলের দিকে শ্যুট করেছিল,
ও মারে কেন কাজে লাগবে না।
রোদকে উপেক্ষা করে অনেক দর্শক কিন্তু এই খেলা দেখছে, ছোট থেকে বড় সকলেই।
পরবর্তী কি টুর্নামেন্ট আছে? ভলিবলটা খেলা হবে না বন্ধ করো? ভলিবলটা হবে না বন্ধ করো? পরের বছর খেলা হবে। এই ইয়ে জ্বালানো না কেন?
আবারও মান্নান পাস বাড়িয়ে দিল,
গোল দিতে পারবে না হয়তো।
ওয়ান minute extra time দিয়েছে এখান থেকে।
এক minute extra time খেলা চলছে।
না, এত চেষ্টা করেও তারা কিন্তু গোল আনতে পারলো না। গোলের কিন্তু সুযোগ তৈরি করেছিল।
আবার একটা সুযোগ তৈরি করেছিল দুর্গা মণ্ডপ, সুযোগটা কাজে লাগাতে পারেনি। এখন খেলার ফলাফল দুই শূন্য। আর বলতে বলতে রেফারি মহাশয় হুইসেলের মধ্যে দিয়ে জানিয়ে দিল এই খেলার মধ্যবিরতি। জল
এই মুহূর্তে হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হয়েছে।
আরো একটি খেলার সংবাদ রয়েছে। বিরাট ষোলো দলীয় আদিবাসী ফুটবল প্রতিযোগিতা পরিচালনায় পাঁচ নম্বর চড়াবিদ্যা আদিবাসী জনকল্যাণ সমিতি পনেরোই নভেম্বর এবং ষোলোই নভেম্বর শনিবার এবং রবিবার, যার প্রথম পুরস্কার পঁয়ত্রিশ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার টাকা। যে সকল টিমের কর্মকর্তা এই খেলায় অংশগ্রহণ করতে চান আমাদের টিমে এসে যোগাযোগ করবেন। বিরাট ষোলো দলীয় আদিবাসী ফুটবল টুর্নামেন্ট, প্রথম পুরস্কার পঁয়ত্রিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার টাকা সহ আকর্ষণীয় ট্রফি। যে সকল টিমের কর্মকর্তা এই খেলায় অংশগ্রহণ করবেন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, নতুবা পাঁচ নম্বর চড়াবিদ্যা আদিবাসী জনকল্যাণ সমিতির সঙ্গে যোগাযোগ করবেন। খেলার পনেরো তারিখ এবং ষোলো তারিখ শনিবার এবং রবিবার। এন্ট্রি মাত্র চার হাজার এক টাকা, প্রথম পুরস্কার পঁয়ত্রিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার টাকা। খেলা বর্ষের দুদিন ব্যাপী ফুটবল টুর্নামেন্টের আজ প্রথম দিন। প্রথম দিনের শেষ লগ্নের খেলায় এসে আমরা উপস্থিত হয়েছি। আমরা দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত করছি। আজকের টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা, অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলার দ্বিতীয় অর্ধের খেলা চলছে। এখনো পর্যন্ত খেলার ফলাফল দুর্গা মণ্ডপ মামা ভাগ্নের সংঘ দুই, অপরদিকে জ্যোতিষপুর দাদাগিরি ভিআইপি সংঘ শূন্য।
আবারও বল পেয়ে আছে গোলকিপার মান্নান, সেখান থেকে মিডফিল্ডে গুড হেড বাড়িয়ে দিল মোনাকে।
এবং জোরালো শট এবং গোল, সুন্দর গোল করলো।
একটি গোল করে কিন্তু খেলার প্রায় সমাধানে এসে গেছে। এক দুই গোলে কিন্তু খেলা চলছে, সময় অনেকখানি বাকি।
গোলের ফলাফল এক দুই,
দেখা যাক আরেকটি গোল করে খেলার সমতায় ফিরে আনতে পারে কিনা। খেলা চলছে উত্তর চুনাখালী আদিবাসী সুদীপ্ত স্মৃতি সংঘের ব্যবস্থাপনায় উত্তর চুনাখালী পশুপতি হাই স্কুল মাঠে। বিগত উনিশ বছর নয়, এই বছর কুড়িতম বর্ষের জনপ্রিয় ফুটবল ময়দানে জনপ্রিয় ফুটবল টুর্নামেন্ট আমরা উপহার দিচ্ছি। এখনো পর্যন্ত খেলার ফলাফল দুই এক।
এগিয়ে চলেছে দুর্গা মণ্ডপ।
বাড়ি বাড়ি যাবে তারপর আসবি
আটটা
আর দশ দশ মিনিট বলছি না, এখনো হয় সারাদিনে ভাবে না, মানে এখন ভেবে লাভ নেই। ওই তাই হলো।
আবার কিন্তু দুর্ধর্ষ গোলের সুযোগ
আবারও কিন্তু একটি সুযোগ তৈরি করেছিল।
জ্যোতিষপুর ভিআইপি একাদশ, তারা একটি কিন্তু গোল করেছে। দেখা যাক এখান থেকে তারা সমতায় ফিরিয়ে আনতে পারে কিনা।
বল বল বলটা দিয়ে দাও। জ্যোতিষপুর দাদাগিরি ভিআইপি সংঘ কিন্তু আক্রমণ সাজিয়ে যাচ্ছে পরপর। দেখা যাক তারা খেলার সমতায় ফিরে আনতে পারে কিনা। এখনো সময় অনেকখানি হাতে আছে ওদের।
এবং দূর থেকে শট গোলের দিকে, আবার কিন্তু গোলের সুযোগ তৈরি করছে দুর্গা মণ্ডপ।
দারুণ কিন্তু সুযোগ ছিল দুর্গা মণ্ডপের হাতে, কিন্তু কাজে লাগাতে পারল না। এখনো খেলার ফলাফল দুর্গা মণ্ডপ দুই, জ্যোতিষপুর দাদাগিরি ভিআইপি সংঘ এক।
মনে হয়
তাদের ব্যবস্থাপনায় কুড়িতম বর্ষের ফুটবল টুর্নামেন্টের জনপ্রিয় ফুটবল টুর্নামেন্টের
আবারও সুন্দর কিন্তু গোলের সুযোগ তারা কিন্তু মিস করে দিল, কিন্তু বারে বারে সুযোগ তৈরি করছে ভিআইপি একাদশ। সেখান থেকে বল পায় নব, দেখা যাক এখান থেকে গোল করতে পারে কিনা। আবারও গোলের দিকে কিন্তু শট বাড়িয়ে দিয়েছিল মিডফিল্ড থেকে। বল পায় নব, সেখান থেকে সুরজিৎ, দেখা যাক গোলের দিকে শট করেছে কিন্তু
সুন্দর একটি শট আমরা দেখতে পেলাম, একেবারে মাঝ মাঠ থেকে বলে সুন্দর শট করেছে।
কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে পারলো না। আবারও কিন্তু গোলের দিকে শট তুলেছিল কিন্তু ভিআইপি একাদশ, তার কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে অন্তিম পর্যায়ে, সময় আর বেশি নেই। শট করছে দুর্গা মণ্ডপ, সেখান থেকে গুড রিসিভ করে এগিয়ে চললো। গোলের ফলাফল এখনও পর্যন্ত দুই এক আছে। বল পায় সুরজিৎ, এগিয়ে চলেছে, গোলের দিকে শট করেছিল নব, কিন্তু ফল আসেনি। সেখান থেকে আবারও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং গোলের দিকে না, গোলকিপার আছে মান্নান, ভালো গোল সেভ করেছে। একেবারে অন্তিম পর্যায়ে কিন্তু গোলের ফলাফল দুই এক এখনও পর্যন্ত আছে।
বল পায় দুর্গামণ্ডপ, এখান থেকে গোলের সুযোগ তৈরি করছে এবং লাভলি গোল,
আর বলতে বলতে কিন্তু একটি সুযোগ পেয়ে একটি কাজে লাগিয়ে দিল, অর্থাৎ খেলার ফলাফল তিন এক।
অসাধারণ একটি গোল দেখলাম, তিন এক।
দুর্গা মণ্ডপ কিন্তু অনেকক্ষণ সুযোগ তৈরি করতে পারেনি, কিন্তু একটি সুযোগ তৈরি করে একটি কাজে লাগিয়ে দিল, অর্থাৎ খেলার ফলাফল দুর্গা মণ্ডপ মামা ভাগ্নের সংঘ তিন, জ্যোতিষ্ক দাদাগিরি ভিআইপি সংঘ এক।
একটি লাভলি শট ছিল।
আমাদের বলটা আমাদের নিয়ে যাচ্ছে।
তোকে ফেলবি তো এখন।
আমরা কি আমরা কি
প্লেয়ারদের কাছে বসবো, তোদের কাছে কিছু না। ওরা নামবে না? হ্যাঁ নামবে দেবো। কেন ফেলছিল না তো জিজ্ঞেস করবো না, ভালো বল ওরাই এনেছে ওই বল।
এখান থেকে আরও একটি দুর্দান্ত গোলের কিন্তু সুযোগ পেয়েছিল।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ওর টাকা ছেড়ে দে।
আবারও বল পায় নব, আবারও গোলের দিকে সুযোগ তৈরি করেছিল। গোলের ফলাফল তিন এক। আবারও গোলের দিকে একটি জোরালো শট ছিল।